এই হত্যাকাণ্ডটি সংগঠিত হয়েছে অনেক লোক একত্রিত হয়ে একজন লোককে বিভিন্নভাবে আঘাত করে হত্যা করেছে এগুলোর বিভিন্ন ফুটেজ ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন তো এই ঘটনা ঘটার সাথে সাথেই ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয় এবং ঘটনা নিয়ন্ত্রণ নেয় এবং ঘটনা সংঘটিত হওয়ার অল্প সময়ের মধ্যেই পুলিশ দুজনকে গ্রেফতার করে এবং দুজনকে গ্রেফতার করে অত্র এলাকার যে সকল সিসি ক্যামেরা আছে সে সকল ক্যামেরার ফুটেজ গুলো কালেকশন করে এবং আমি ডিসি লালবাগ হিসাবে ঘটনা আমার যেহেতু এটা আমার রেসপন্স রেসপন্সিবিলিটির মধ্যে এবং আমার এরিয়ার বলা যায় বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমি নিজের উপস্থিত তাৎক্ষণিকভাবে আমরা লাস্টার যে আইনি ফর্মালিটিজ আছে সুরতাল করা এবং ময়নাতদন্তের যে প্রক্রিয়াটা সেটা সম্পন্ন করে এটা লাস্টটাকে আমরা মিটফোর্ট হসপিটালে প্রেরণ করি এবং আমরা আমাদের পুলিশের বিভিন্ন টিমগুলোকে আমরা ভাগ করে দিয়ে যারা অপরাধীদের অপরাধের সাথে সম্পৃক্ত তাদের গ্রেফতারের প্রক্রিয়া শুরু করি আপনাদের গ্যাদারতে একটু বলে রাখা ভালো এই ঘটনাটা নেপথ্যে অনেক রকম কথাবার্তা আমরা মিডিয়ায় দেখতে পাচ্ছি তো একটা আমরা এই পর্যন্ত আমরা যতটুকু পেয়েছি অপরাধীদের সাথে কথা বলে বা এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত বলে এখন পর্যন্ত মনে হচ্ছে তাদের সাথে কথা বলে আমরা যে সকল তথ্য পেয়েছি এটা একটু আপনাদের নিকট ক্লিয়ার করা দরকার আমরা যতটুকু জেনেছি ওখানে ভাঙ্গারি ব্যবসা অর্থাৎ আপনারা জানেন বিভিন্ন স্ক্রাব জাতীয় মালামাল ওই এলাকায় ব্যবসাটা খুব প্রচলিত এবং ওখানকারই একটা দোকান আছে ওই দোকানটাকে ওই দোকানটাতে কারা ব্যবসা করবে এই ব্যবসাটা নিয়ে একটা দ্বন্দ্ব কাজ আমরা জানতে পেরেছি যিনি শিকার হয়েছেন এবং যাদেরকে ধারণা হচ্ছে সাথে জড়িত তারা পরস্পর সম্পর্কিত এবং ব্যবসাটা তারা একসাথে কিছুদিন করেছে কিন্তু যখন ব্যবসায়িক লেনদেন নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয় তখনই তারা এই ব্যবসাটাকে আবার নিজেদের মতো করে করার জন্য তার সাথে বিবাদে লিপ্ত হয় যার বিবাদের ফলশ্রুতিতে এই হত্যাকাণ্ডটি সংগঠিত হয়েছে এই হত্যাকাণ্ড সংক্রান্তে ঘটনার পর দিন অর্থাৎ নয় তারিখে ঘটনা ঘটেছে দশ তারিখে যে যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ভিকটিমের ভিকটিম সোহাগের বোন কোতোয়ালি থানায় বাদী হয়ে একটি মামলা দায়ের করে যার মা মামলা নম্বর সাত দশ জুলাই আমাকে একটা হত্যা মামলা সংক্রান্তে ঘটনা সংক্রান্তে যে সকল ধারা আছে বাংলাদেশ দণ্ডবিধির সেই সকল ধারা অর্থাৎ তিনশো দুই চৌত্রিশ এই ধারাই মামলাটি সংগঠিত হয়েছে দায়ের করা হয়েছে ঘটনা অব্যাহিত পরেই আমরা ঘটনার সাথে সংশ্লিষ্ট সন্দেহে আমরা দুজনকে গ্রেফতার করি এবং এবং আমাদের যে সকল ভিডিও ফুটেজ আমরা পেয়েছি বিভিন্ন ক্যামেরা থেকে সিসি ক্যামেরা থেকে ওগুলো বিশ্লেষণের মাধ্যমে আমরা ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে শনাক্ত করতে সক্ষম হই এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত আছে এবং বিভিন্ন ফুটেজে দেখা গেছে যারা ঘটনার সাথে সম্পৃক্ত এরকম পাঁচজনকে ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে এর মধ্যে মাহমুদুল হাসান মহিন একচল্লিশ আলমগীর আঠাশ আঠাশ মানে বয়স তার আঠাশ লম্বা মনির টিটন গাজী এবং তারেক রহমান রবিন এই পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে এর মধ্যে মাহমুদুল হাসান মহিন এবং তারেক রহমান রবিন এজাহান নামিও এক এবং এজাহর নামিও পনেরো এই দুজন ঘটনার দিনই গ্রেফতার হয়েছে এবং তাদের দেয়া তথ্যের ভিত্তিতেই অন্যান্য আসামিদেরকে শনাক্ত করা হয়েছে এবং এই দুজন এই মুহূর্তে আমাদের হেফাজতে আছে আর গতকাল রাতে আমরা টিটন গাজীকে গ্রেফতার করেছি তাদের দেওয়া তথ্যের ভিত্তিতেই এবং আমরা তাকেও সরাসরি সম্পৃক্ততার প্রমাণ পেয়েছি বিভিন্ন ফুটেজে তাকে দেখা গেছে এবং অ্যাক্টিভ রোল প্লে করেছে এই ঘটনার সংক্রান্তে এবং আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানও দুজনকে গ্রেফতার করেছে অর্থাৎ সব মিলে এই মামলায় এখন পর্যন্ত পাঁচজন গ্রেফতার হয়েছে মধ্যে র্যাব দুজন করেছে আর ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক তিনজন গ্রেফতার হয়েছে আমরা এই মামলাটি দায়ের হওয়ার সাথে সাথেই আমাদের একটি চৌকশ তদন্ত টিম করা হয়েছে সেই টিমটি মামলার তদন্তের পরবর্তী কার্যক্রম এগিয়ে জন্য নেওয়ার কাজ করছে এবং যারা অপরাধী এবং এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের গ্রেফতারের সকল প্রক্রিয়া চলমান রয়েছে ঘটনা সংক্রান্তে এতটুকু এখন পর্যন্ত আমাদের অগ্রগতি আমরা আসলে একটা অপরাধ সংঘটিত হয়েছে এবং এটা কারা করেছে যারা অপরাধী এই বিবেচনা থেকে আমরা আসলে পুলিশ মামলা তদন্ত করি তাদের রাজনৈতিক পরিচয়টা আমাদের কাছে কোনো মুখ্য পরিচয় নয় আমরা তার যে অপরাধের সাথে তার সম্পৃক্ততা এইটাকে আমরা গুরুত্ব দিতে চাই এবং সে কেন অপরাধটি সংগঠিত করেছে এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং এখন পর্যন্ত বিভিন্ন মাধ্যমে আমরাও দেখি যে বিভিন্ন রাজনৈতিক দলকে জড়িয়ে তাদের সাথে তাদের পরিচয় দেখানো হচ্ছে কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য তথ্য থেকে সোর্স থেকে তাদের রাজনৈতিক পরিচয়ের বিষয়টি আমরা নিশ্চিত হতে পারিনি যারা গ্রেফতার হয়েছে তাদেরকেও আমরা জিজ্ঞেস করেছি কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা কোনো রাজনৈতিক সংগঠন বা দলের সাথে তারা সম্পৃক্ত কিনা তারা এই বিষয়ে আমাদেরকে স্পষ্ট কোনো তথ্য দেয়নি আমরা পরবর্তীতে অপর অপর আসামিদের গ্রেফতার এবং যারা এখনো আমাদের হেফাজতে আছে তাদেরকে আরও নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদ করব এবং এরকম কোনো পরিচয় যদি আমরা পাই আমরা এটি অবশ্যই আপনাদের সাথে বিনিময় করব যুব দল একটা রাজনৈতিক সংগঠনের অঙ্গ সংগঠন তো তারা তাদের সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসাবে এজাহার নাম দেখেছে কিনা বা কোন বিবেচনায় তারা এদেরকে বহিষ্কার করেছে এই বক্তব্যটা আসলে তাদের কাছ থেকে যদি আপনারা নেন একেবারে সঠিক তথ্যটা পাবেন আমরা যেহেতু এটা কোনো রাজনৈতিক বিবেচনা থেকে মামলাটা তদন্ত করতে চাই না এটা একটা খুবই চাঞ্চল্যকর একটা ঘটনা ঘটেছে এটা মানুষের মধ্যে একটা মানুষকে আলোড়িত করেছে মানুষের মধ্যে চাঞ্চল্য তৈরি করেছে সো আমরা দেখতে চাই এটার মোটিভটা কি এই অপরাধের কারণটা কি এবং কারা করেছে এটার মধ্যে আমরা থাকতে চাই এখানে রাজনৈতিক এটা আমাদের আসলে মুখ্য উদ্দেশ্যে না যদি কোনো কারণে চলে আসে সেটা অবশ্যই আমরা আপনাদের সাথে বিনিময় করব আমরা এখন পর্যন্ত সোহাগের সম্পর্কে আমরা যতটা জেনেছি এই ব্যবসাটা তারা একসাথেই করত তার প্রিভিয়াস কোনো অ্যাক্টিভিটি সম্পর্কে আমাদের কাছে এখন পর্যন্ত তথ্য নেই তবে আমরা খতিয়ে দেখার চেষ্টা করছি যে সোহাগ